সিঙ্গারা কটা পাখি? অনলি দুটো। তো খালি প্যাকেট নিলি, এবার কি করবো বল? সিঙ্গারা নিলাম, মুড়ি দে। এটা হবে ইফতারের স্পেশাল মুড়ি মাখনি। এই যে মুড়ি,
দাও।
এ মুড়ি গেল, দাও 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 দাও, থাক। হ্যাঁ, বড় জায়গায় মাখাইতে হয় আরো।
হ্যাঁ,
তো হে ছোলা মোটা দে।
এগুলো ঢেলে দাও, এতগুলো ঢেলে দাও।
লেবু টেবু দে।
এটা হচ্ছে সিঙ্গারা গেল। ওটা কে লাগলো?
দাও, আমি আনতে দিলাম।
সিঙ্গারা
দুটো বার করছেন কেন?
আমাকে খাও,
যদি আপনি দুটো দিলেন যে আমি খাবো না
তোরা বাবা বাবা
কেন?
হ্যাঁ বাপ খাবো না আমি।
তোরা বলা খেয়ে।
আজান দিয়ে দিল পাখি, আজান দিয়ে দিয়েছে। সে মুড়ি মাখাইতে মাখাইতে এদিকে আজান শুরু। তো আগে ইফতার করাটা সুন্নত, তার জন্য এটা খাজুর, বিসমিল্লাহ।
না,
পানি। আচ্ছা, মুড়িটা মাখাই। স্পেরা পাখি স্পেশাল মুড়ি, পয়সা লাগছিস? হ্যাঁ,
পয়সা নিয়েছিস? পয়সা নিয়েছিস? বলছিস দিতে।
শসা লাগানো গেছি
কোন সুতা? আমি তো সেটাই বলছি, ঘা খা সুতা।
যে ঘা খাওয়া ফা খাওয়া হবে তাকে এরকম।
পাঞ্জি লিখবি। খেজুর দিয়েছেন? হ্যাঁ।
হুম হুম
দিচ্ছি। এটা কেমনটা ভালো লাগে
ফ্রুটি।
কার দোকানে ফ্রুটি আর
আলুর দোকানে।
ফ্রুটির নামে ধোকা। হ্যাঁ,
হুম,
ফ্রুটিয়ান, ফ্রুটান, এটা ফ্রুটির নামে ধোকা।
ফ্রুটি হয় এটা।
এই সব কোম্পানিতে বার করছে রমজান মাসে।
ফ্রুট টানা লিখে যাও, ফ্রুটিরা লিখাও নেই, আবার ফ্রুটানা লিখে নি ভালো।
হ্যাঁ, তার মানে এইগুলা খাওয়াই ভালো, সতেজ সতেজ ফলমূল।
কাগজের।
পাখি অলরেডি খেতে লেগেছে, পাখি এদিকে সব খেয়েই থাল ফাঁকা করে দিচ্ছে পাখি।
ওখানে।